নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও এসে গেছি একটি নতুন ব্লগ নিয়ে। আমি পিয়ালি। আজ অনেক দিন পরে স্কুল ছুটি, টিচার্সদের জন্যে দুজনেরই ছুটি, কলেজ স্কুল। তো একটু লেট উঠেছি, আর লেট উঠে দেখছি বাইরেটা দেখুন এত সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া। অনেক দিন পরে এই ওয়েদারটা দেখলাম, তো মনটা একদম খুশ হয়ে গেল দেখে, একদম খুব ভালো হয়ে গেল মনটা। কারণ অনেক দিন পরে এত সুন্দর একটা রোদ ঝলমলে দিন দেখতে পেলাম। উঠেই দেখি রাস্তা ভিজে, বৃষ্টি, সারা দিন বৃষ্টি হয়, জানেনই সব জায়গার একই ওয়েদার। তো আমাদের এখানে অনেক দিন পরে রোদ উঠলো, অনেক দিন পরে। তো চলুন এবারে এত ভালো একটা দিন, মন ভালো করে কাজে লেগে পড়ে। এগুলো সব চেঞ্জ করব আজকে, এই কাভারগুলো সব খুলবো, খুলে সব মানে অন্য লাগাবো, এগুলো সব ধোবো, এগুলো আবার পরে লাগাবো। তো চলুন এবার কাজ শুরু করে দিই। আজকে একদম একদম খুশি খুশি কাজ করতে হবে। আর এরকম যদি ভালো ওয়েদার পুরোটা দিন থাকে তাহলে বড়টাকে নিয়ে একটু shopping য়ে যাব। আমাদের এইখানের একটু লোকাল mall আছে ছোটোখাটো। তো চলুন আপনারা সাথে থাকবেন, আপনাদেরকেও নিয়ে যাব আজকে। তাহলে চলুন শুরু করলাম। বেরিয়ে পড়েছি shopping য়ে।
ও।
এখানে কি রাস্তা বন্ধ? ও রাস্তা বন্ধ মানে আমাদের এখানে তো জানেনই ওয়াটার ট্যাঙ্কার আছে, ওই যে সামনে ওয়াটার ট্যাঙ্কার দাঁড়িয়ে, তাই যেতে পারবো না, আবার ঘুরে যেতে হচ্ছে। আমাদের এলাকার এটি বড় সমস্যা, জানেন তো। চলুন একবার বেরালাম, বৃষ্টি শুরু হলো, আবার দাঁড়িয়ে গেলাম। এইভাবেই জীবন কাটছে, এই বৃষ্টি আর পিছে ছাড়বে না, আর আমরাও থেমে থাকবো না। তাহলে চলুন, ছিলাম shopping য়ে জানেন, স্কুটিতে হয়ে গেছে পেট্রোল শেষ, তাই আগে পেট্রোল পাম্প যাচ্ছি, পেট্রোল আর কি ভরিয়ে,
পেট্রোল শেষ না, পেট্রোল কম কম।
মানে কম আর কি, একদম শেষ হলে তো চলবে না সেটা সবাই জানে, মানে ভরাতে হবে। তো আগে পেট্রোল ভরাবো, তারপরে যাব shopping করতে। আর আজকে হচ্ছে বড় ছেলেটার shopping করার প্ল্যান, দেখি ওর সরোজিনী নগর এই বাচ্চাদের মানে এই আর কি টিনেজ থেকে যারা আর কি সবে সবে এইসব কলেজ টলেজ উঠেছে, ওদের এইসব ফ্যাশনেবল কাপড় ওখানেই বেশি ভালো পাওয়া যায়। কিন্তু এই যে জানেন তো ওয়েদারটা এরকম, আগের মাসটাতে তো গেছিলাম কলেজের জন্য, ওখান থেকে সব কিনেছি, কিন্তু সেগুলো তো সব পড়ছে কলেজের জন্য, তো এখন বলছে আবার চাই। আর জানুয়ারিতে আমি বাড়ি গেছিলাম, তো ওদের জন্য সব পাঞ্জাবি ঠাঞ্জাবি বাবা ছেলে দুজনের জন্যই নিয়েছিলাম। তো এখন শুধু টি শার্ট আর প্যান্ট প্যান্টও সরোজিনী নগর থেকে নিয়ে নিয়েছিলাম, যদি ভালো পাই তো নেবো, নাহলে প্যান্টের এত রিকোয়ারমেন্ট নেই। টি শার্ট শার্ট নিলেই হবে, পুজো যেহেতু তাই, না হলে না নিলেও চলবে। তো চলুন, আর ছোটোটার তো জানেন অনেক ইন্টারন্যাশনাল বডি, তো ওরটা না নিয়ে এলে না ওর কাপড় আমি কিছুতেই বুঝতে পারি না। আর ওরটা নেবো অন্য একটা জায়গা থেকে। একটা আমাদের এখানে দোকান আছে যেখানে খুব ভালো বাচ্চাদের কালেকশন, আর ওখানে শুধু বাচ্চাদেরই পাওয়া যায়, মানে বারো বছর পর্যন্ত বাচ্চাদের কাপড় পাওয়া যায়, তার উপরে আর পাওয়া যায় না। তো ওই দোকানটাতে যাবো, ওয়েদারটাও একটু ঠিক হোক আর ছেলেটাও একটু ঠিক হোক, কাল পরশু করে যাব। তাহলে চলুন আজকে আবার
এই যে পেট্রোল পাম্প এসেছি, দেখুন পেট্রোলটা ভরিয়ে যাই।
বলেছি। এই যে জন্য দেখছিলাম এইটা, এই জাস্ট এন্ট্রি করতে এটা দেখলাম, ভালোই লাগছে। বাকি আরো আছে, দেখি ঘুরে ঘাড়ে। তো বড় দোকানটা দেখুন, আরো এদিকটাও আছে, আরো এদিকে আছে, ওদিকে আছে। এত বড় দোকান ঘুরে আমাদেরকে শুধুই একটি টি শার্ট পছন্দ হয়েছে। আমার ছেলেকে যেটাই দেখাচ্ছি ভিডিও কল করে, ওর সেটাই পছন্দ হচ্ছে না। কি সমস্যায় পড়েছি জানেন তো। এখন তো এখানে একটাই পছন্দ হয়েছে, জানি না, একটাই টি শার্ট নিলাম। শার্ট নেওয়ার আছে, কিন্তু একটা শার্টও সেইভাবে পছন্দ হচ্ছে না। একবার ওপরে গিয়ে দেখি, মানে আরও আছে ফ্লোর, গিয়ে দেখি, নাহলে একটা অন্য দোকান আরও আছে, সেখানে গিয়ে দেখছি কি কেমন কি পাই। চলুন ওপরটায় গিয়ে আপনাদেরকে দেখাই। এখানে তো বাস এইটি পছন্দ হয়েছে নাকি। আমরা শপিংয়ে আসবো, ঝগড়া হব করবো না তা কি হয়? দেখুন এসেই শুরু হয়ে গেছে আমাদের ঝগড়া। যায় ওপরে এলাম, দেখি একটা ওই নিলে হয় শাড়ির দোকানে। আজকালের বাচ্চারা আমাদের মতো সিল্ক তাঁত তো পরে না, তো একটু অর্গানজা, জিমিচু এই ধরনের শাড়ি দেখছি। দাঁড়ান দেখাচ্ছি। এগুলো অর্গানজা,
কি ব্র্যান্ড করে কথা বলো?
এগুলো কম দাম কিন্তু মানে কি
ये आठ सौ नब्बे है, वो ग्यारह। इसमें एक प्लेन डिजाइन आता है और एक ये प्लेन बॉर्डर वाली, ये चेक। वीडियो कॉलिंग कर लो ना, बात भी हो जाएगी, दिखा भी दोगे।
किस कलर बताओ इसके और इसके।
ब्लाउज ये तो इंदर का डब्बा खोल दो।
এই অর্গানজাটা বেশ ভালোই পছন্দ এসেছিল, ভারী মিষ্টি একটা কালার আর সুন্দর, কিন্তু অতিরিক্ত দাম। শাড়ির অ্যাকর্ডিং এত প্রাইস এটা হবে বলে মনে হচ্ছিল না। বাকি আমাকে একটাও পছন্দ হয়নি, তাই কিচ্ছু নিইনি।
দেখুন আমার কিট্টুর পুজোর ড্রেস কেমন হয়েছে, কেমন লাগছে আমার কিট্টু সোনা, গুডুম সোনা, কুটু সোনা, পুটু সোনা, সোনা সোনা, মানু সোনা। দেখেছো আমার কিট্টুর পুজোর ড্রেসটা কি সুন্দর লাগছে আমার কিট্টুকে, একদম সোনা বাবু। shopping সেরে বাড়িতে এলাম, mutton বানাবো আজকে, mutton কিনে এনেছি, mutton টা পরিষ্কার করে রেখেছি, চাও বসিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো জানেন, কিনতে গেছিলাম বড়টার জন্যে, কিচ্ছু বড়টার জন্য পছন্দ হয়নি। একটা টি শার্ট পছন্দ হয়েছে, তাও সাইজ নিয়ে ডাউট, জানি না সে আসুক পরিয়ে দেখবো। ছোটোটার জন্যে পেয়েছিলাম, চারটে ড্রেস এনেছি, কিন্তু সব কটা বড়। ওর বয়সেরই হচ্ছে সেভেন টু এইট, ও সেভেন ইয়ার্সে, কিন্তু এত রোগা পাতলা, মানে ওর বোধহয় ফাইভ টু সিক্সই ঠিক হবে। যাই হোক, বিলটা সামলে রেখেছি, আবার আজই না হলে কাল যাব, গিয়ে পাল্টে আবার ওকে নিয়েই যাব এবার সাথে করে, আর দেখে নিয়ে আসবো। আর এদিকে বড়টা জিমে গেছে, ওর খাবার বসিয়েছি, দেখ শুনছেন তো কুকারের সিটি বাজছে। তাহলে চলুন mutton ও বানাবো, বড়টা এলে যদি যায় ওর সাথে নিয়ে গিয়ে পাল্টে সব নিয়ে আসবো, না হলে কালকে যাব। তাহলে এই হলো আমার ইন্টারন্যাশনাল বাচ্চার বডি বিল্ডার বাচ্চার ড্রেসের কাহানি। চলুন দেখি কি করা যায়, আসুক আগে বড়টা, তারপরে বলছি আপনাদের যাব কি না যাব। আমি mutton টা বানাই একটু অন্য ধরনের, আমার স্টাইলে। একবার এইভাবে mutton টা বানিয়ে বানিয়ে দেখবেন। আপনাদেরকে অনুরোধ করছি যদি বানান আর বানিয়ে আমাকে কমেন্ট একবার করে অন্তত বলবেন। নুন, হলুদ, mutton আর এই দই, দই দিয়ে এটাকে মেখে ম্যারিনেট করে যে অনেকক্ষণ রেখে দিতে হবে এমনি কিছু না, ম্যারিনেট করে আপনি প্রসেস শুরু করে দেবেন। ম্যারিনেট করলাম, রাখবো আর কি, এখনও করিনি। দইটা ঢালবো, আদা রসুন লঙ্কা বাটবো, আর এই যে পেঁয়াজ রাফলি চপ করা, মানে একটু পাতলা পাতলাই করা, এটাকে ভাজবো, ভেজে তুলে রাখবো। আর এই মশলাটা আলাদা করবো, এটাও আলাদা। আর এই mutton টা ম্যারিনেট করেছি। তাহলে চলুন বানাচ্ছি। ম্যারিনেট করে নেবেন নুন হলুদ যেমনি বললাম দই দিয়ে। তার আগে একটা ছোট্ট কাজ, আলুটাও ভাজার আগে ওই কড়াইটাতে, যেই কড়াইতে আলু ভাজবেন, শুকনো লঙ্কা আর গরম মশলা একসাথে ড্রাই রোস্ট করে রেখে দেবেন, কারণ এইটা হলো মেন মশলা যেটাতে mutton এর একদম আসল ফ্লেভার আসবে। কিছুটা শুকনো লঙ্কা, যেটি আপনি ঝাল যেমন পছন্দ করবেন, দুটি চারটি পাঁচটি দশটি, সেটা আপনার মনের মতো, মানে আপনার ঝাল যেমনি খাবেন সেই হিসাবে মনের মতো লঙ্কা ঢালবেন। ঢেলে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে ওটাকে পেস্ট বানিয়ে নেবেন টমেটোর সাথে, বুঝলেন? এটি হলো আমার mutton এর রেসিপির মানে মেন আর কি সরঞ্জামের জন্য আমার mutton টা খুব ভালো টেস্ট হয়। তো চলুন আমি এটা ড্রাই রোস্ট করি, mutton মেখে নিয়েছি পেঁয়াজটাকে, তারপরে এই কড়াইতেই আলু ভাজবো আর পেঁয়াজও ভাজবো। পেঁয়াজটা ভেজে তুলে নেবো, ঠান্ডা করে দেবো, পেস্ট বানাবো, তারপরে ওই তেলেই আলু ভেজে নেবো। আর তারপরে mutton টা, ওই মাখা mutton টা দিয়ে কষে আর সব গুঁড়ো মশলা দিয়ে লাস্টে ওই পেঁয়াজের পেস্টটা আর ওই টমেটোর পেস্টটা দিয়ে বানালেই একদম কষিয়ে কড়াতেও হয়ে যাবে, বা পারলে আপনি কুকারে একটা সিটি দিয়ে নেবেন। তবে চলুন বানাই দেখি, দেখুন আর কি, আপনারা সাথে থাকুন, বলছি কি করে বানাবো। এই যে আমি এখন ওই ড্রাই রোস্টটা করি।
এই যে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, আগে ভাজা হয়ে যাক।
জানেন এখানে রান্না করছি, এই যে কড়াইতে মাঝে গ্যাস বন্ধ করে বাইরে গেছিলাম। আমাদের টু সাইড ওপেন, আপনি কথা বলছি, আপনারা হয়তো একটা আওয়াজও পাচ্ছেন, একটা ছোট্ট পাপ্পি যার মানে কি বলবো ব্যথায় ভরা আওয়াজ বেচারার, জানেন। এই যে আমাদের এখানে ওয়াটার ট্যাঙ্কার আসে, ওর পেছনের একটা পায়ের ওপর দিয়ে চলে গেছে, পাটা মনে হচ্ছে ভেঙে গেছে, চলতে পারছে না, বমিও করেছে। আর পেছনের আমাদের গলির লোকেরা মিলে আর কি, আজকাল সত্যি কুকুরকে অনেকেই ভালোবাসে, দেখে খুব ভালো লাগলো। আর ও ব্যথার চোটে জানেন একটা অটোর নিচে গিয়ে বসেছিল, একটা পাংচার অটো, তার নিচে বসেছিল। সবাই মিলে অটোটাকে সরিয়ে ওকে জবর জোর করে বের করে এখন আমি একটু একটুকে যেখানে দেখাই ওটা গভর্নমেন্ট হসপিটালই, নামেই গভর্নমেন্ট। আজকাল গভর্নমেন্ট হসপিটালে কিছুই হয় না, শুধু ডক্টর দেখিয়ে দেয়, বাইরের থেকে সবই কিনতে হয়। আর ওদের ওষুধ ইঞ্জেকশন খুবই দামি, তো জানি না ওরা চিন্তাও করছে, কারণ দেখুন সবারই তো একটা ব্যাপার হয়। তো দেখা যাক কিরম কি, আমি আর একবার খবর নেবো, যদি সেরকম কিছু হয় দেখবো, যদি কিছু দিতে পারি আর কি, যদি হয় তো দেবো জিজ্ঞাসা করে। তো চলুন আমি ফটাফট রান্নাটাও করি, আর একবার আমাকে গিয়ে খবরও নিতে হবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসটা মাটনের। এই যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিলাম একটু জিরে, তেজপাতা, দারচিনি, আর দেব এই ম্যারিনেট করা mutton টি, আর দেব এর মধ্যে আদা রসুনের পেস্ট। দিয়ে এটিকে ভালো করে কষাবো এখন। এর মধ্যে আর কি একে একে করে গুঁড়ো মশলাগুলো দেব। এই পরিমাণ মতো একটু নুন দিলাম, দিলাম হলুদ, দিলাম ধনে গুঁড়ো, আর দিলাম জিরে গুঁড়ো, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষাবো। দেব mutton মশলা।
আপনাদের যতটা প্রয়োজন গ্রেভি দেবেন। এই অবস্থায় চাই মিডিয়াম ফ্লেম লো ফ্লেমে পাকিয়ে নেবেন। আমি তো লাগাবো কুকারে একটা সিটি, তো চলুন সিটি দিয়ে নিই। এই যে সব রান্না বাড়ি তো হলো, দেখলেন mutton বানালাম, তারপর আবার ড্রেসও পাল্টাতে গেছিলাম এই ধোনিকে নিয়ে, আমার মহারথীকে, কেন এরকম ইন্টারন্যাশনাল বডি তো কারণ নেই, আর জ্বর হয়ে দুদিনে আরও ইন্টারন্যাশনাল হয়ে গেছে। আর এই যে খাইয়ে দিচ্ছি, জ্বরের মুখে কিছু খেতে চাইছে না, একটু একটু আর কি, আর ভাত ছাড়া ও কিছু খেতেও চায় না সেইভাবে, তো ওকে খাওয়াই। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি অন্য ভিডিওতে। টাটা বাবু, টাটা করে দাও সবাইকে।
টাটা।